তবে কি বদলে যাচ্ছে mithijhora ধারাবাহিকের নায়িকা? কিছুদিন আগেই আরাত্রিকা মাইতি একটি পোস্ট করেছিলেন। সেটের ছবি শেয়ার করে তিনি ক্যাপশনে লিখেছিলেন, প্রচেষ্টার কোনো মূল্য নেই, তবে টিআরপির আছে। আর এই পোস্ট দেখেই অনেকেই ভেবেছিলেন হয়তো শেষ হতে চলেছে জি বাংলার mithijhora ধারাবাহিক, কারণ এই ধারাবাহিকের টিআরপি দিন দিন কমে যাচ্ছিল। এছাড়া জি বাংলাতেও আসছিল নতুন ধারাবাহিক। তবে এই ধারাবাহিকের ফ্যানেদের জন্য সুখবর, কারণ আপাতত বন্ধ হচ্ছে না ধারাবাহিক, বরঞ্চ রায় এবং অনির্বাণের বিয়ের পর নতুন টুইস্ট আসতে চলেছে ধারাবাহিকে। এদিকে আবার ধারাবাহিকে বারবার দেখানো হচ্ছিল বিপদের মুখে পড়ছে রায়। নীলও শেষ পর্যন্ত রায়ের ওড়নায় আগুন ধরিয়ে দিয়েছিল। তবে কি শেষ পর্যন্ত ধারাবাহিকে রায়ের মৃত্যু দেখানো হবে? কারণ রায়ের করা পোস্টের সাথে মিল দেখতে পাচ্ছিলেন না দর্শকেরা। বন্ধ হচ্ছে না ধারাবাহিক, তাহলে এই ধরনের সেট পোস্ট কেন করেছে রায়, সেটাই বুঝতে পারছে না অনেকে। তাই অনেকেই মনে করছেন এবার হয়তো ধারাবাহিকে মৃত্যু দেখানো হবে রায়ের, পরিবর্তে নায়িকা হবে অন্য কেউ।